শামসুল হক সাহেব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিএনপি ঘোষিত আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামত 31 দফার উপরে বিভিন্ন প্রতিষ্ঠানে পরীক্ষা নেওয়া হয়েছে। এটার আজকে ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কার ঘোষণা করা হবে। এই অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি, আমার রাজনৈতিক অভিভাবক, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি শরীফুল আলম ভাই। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী বাংলাদেশ জনগণ যাকে নিয়ে স্বপ্ন দেখে, আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখানে উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে জাতীয় স্থায়ী কমিটির অন্যতম নেতা, রাজপথের আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক জনাব আব্দুল মঈন খান এখানে উপস্থিত রয়েছেন। আমাদের ঢাকা জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুস সালাম সাহেব সহ কেন্দ্রীয়, জেলা পর্যায়ে, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের প্রত্যেকটা স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় নাই। আজকে তারেক রহমান যে বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন দেখছেন, রাষ্ট্র মেরামত 31 দফার উপরে আমরা যে প্রশিক্ষণ দিয়েছে, আজকে আমরা বলতে চাই, আগামীতে এই 31 দফা হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে আগামী দিনে দেশের জন্য, মানুষের জন্য কি করবে, কি করতে চায়, এটা 31 দফার মধ্যে লিপিবদ্ধ আছে। এই 31 দফা আমরা জীবনের শেষ রক্তবিন্দুতে আমরা বাস্তবায়িত করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এত সুন্দর আয়োজন করার জন্য মামুনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য।